সারিতে ভূমিকা রেখেছিল, তাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র ওত পেতে যাচ্ছে এই স্বৈরাচারের দালাল, এই স্বৈরাচারের দোসরেরা। তার এই ধারাবাহিকতায় Bangladesh এর আনাচে কানাচে আমরা দেখেছি চট্টগ্রামে আমার ভাইদেরকে গুপ্ত হত্যা করা হচ্ছে। আমরা গত রাতে দেখেছি লোহাগাড়ায় দুইজন ভাইকে হামলা চালানো হয়েছে হত্যার উদ্দেশ্যে। আমরা পটিয়াতেও তার ব্যতিক্রমতা লক্ষ্য করি না। যদি আমরা এই স্বৈরাচারকে রায় দিই, যদি আমরা সুশীলতা দেখাই, যদি আমরা ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে এখনো পর্যন্ত ওপেন কথাবার্তা বলতে না পারি, তাহলে আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আশা রাখবো আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একসাথে জানাতে চাই, এই স্বৈরাচারের দোসর, কোন দোসর এই পটিয়া তথা চট্টলা এবং Bangladesh এর কোন প্রান্তে তাদের অবস্থান এখনো পর্যন্ত থাকতে পারে না। আমরা দেখেছি প্রশাসনকে আমরা বিনীতভাবে অনুরোধ করেছিলাম, প্রশাসনকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ করেছিলাম, প্রশাসনকে আমরা বিভিন্নভাবে অনুরোধ করার পরেও প্রশাসন এখনো পর্যন্ত এসব স্বৈরাচার, এসব আওয়ামী লীগের দোসরদের বিচারের আওতায় আনতে পারেনি। এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। Bangladesh থেকে স্বৈরাচার তথা আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের চিরকবর রচনা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে পটিয়ার মাটিতে উপস্থিত হয়ে একসাথে একই সুরে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আপনারা সমবেত হয়েছেন বলেই, ছাত্র জনতা রক্ত দিয়েছে বলেই Bangladesh একটি নতুন Bangladesh এর দেখা পেয়েছে। এই নতুন Bangladesh এ কোন ধরনের স্বৈরাচার যাতে পুনরাবৃত্তি না হতে পারে সে আহ্বানটুকু রাখছি। আজকের প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থেকে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন এই আশা ব্যক্ত করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি পটিয়া কলেজের মেধাবী শিক্ষার্থী সাকিব আলম। সাকিব আলমকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা আরো একবার নতুন করে স্বাধীন Bangladesh পেয়েছি, নতুন করে স্বাধীন Bangladesh এর বিজয়ের মাস উপভোগ করে আসছি। কিন্তু আজকে এই বিজয়ের মাসে আমাদের দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়াতে হয়েছে। আমাদের জুলাই আন্দোলনে শহীদ হওয়া ভাইদের রক্ত এখনো শুকায়নি, তার মধ্যে আমাদের ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করা আমাদের ভাইদেরকে গুপ্ত হত্যা করা হচ্ছে।
আমার ভাইদের এই ফ্যাসিস্ট রক্তচোষা খুনি হাসিনা দোসররা গুপ্ত হত্যা চালাচ্ছে। আমি মনে করি এই হত্যার জন্য সম্পূর্ণভাবে এই প্রশাসন দায়ী, কারণ তাদের ব্যর্থতার কারণেই এই ফ্যাসিস্ট হাসিনা দোসররা বিভিন্নভাবে এই গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে। আমি
তারা সোজা রাজপথে আসেন। আপনারা যদি আসল বীর পুরুষ হন, তাহলে মাঠে আমাদের সাথে সোজাসুজি দেখা করবেন। আগামী 5 তারিখ আমরা এই রাস্তায়, এই রাজপথে আমরা আপনাদের সাথে ফেস টু ফেস, আপনারা গুলি ছিলেন, আমরা খালি হাতে ছিলাম, পালিয়ে গেছেন। এখন কল দিয়ে বলো মাশরাফ তোমাকে দেখে নিব। আসেন, দেখেন আমাদেরকে, আমরা এখন রাজপথে এখনো আছি। আর আরেকটা কথা বলবো, আপনারা ভয় লাগান সমস্যা না, আমরা ভয় অনেক আগে গেছি। 5 তারিখের পর থেকে আমরা বেঁচে আছি কিনা এটা এখনো বিশ্বাস হয় না। আমরা 5 তারিখেই শাহাদাত, বাঁচলে গাজী মরলে শহীদ, বাঁচলে গাজী মরলে শহীদ। আপনারা আমাদের ভয় দেখেন না, ফেস টু ফেস কথা বলেন। আপনারা যদি ভয় লাগে তাহলে আপনাদের আমরা বুরকা কিনে দিব, চিন্তা করেন না। ধন্যবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, ছাত্র জনতা, সকলকে জানাই সংগ্রামী সালাম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা স্বৈরাচারের এখানে পতন ঘটাতে এসেছি। 5ই আগস্টে স্বৈরাচারের যেভাবে বাহ্যিকভাবে পতন ঘটেছে, প্রত্যক্ষভাবে পতন ঘটেছে, এখন আমরা পরোক্ষভাবে যারা স্বৈরাচারের দোসর হয়ে কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে Bangladesh থেকে পরিপূর্ণভাবে নিশ্চিহ্ন করার দাবিতে আজকে আমরা মাঠে সমবেত হয়েছি। তবে আজকে আমাদের হৃদয় খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি, কারণ আমাদের সহযোদ্ধারা, আমাদের আন্দোলনের সম্মুখ যোদ্ধারা গুপ্ত হত্যার শিকার হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে গুপ্ত হত্যার মাধ্যমে, রয়ের গুপ্ত হত্যার মাধ্যমে, ইন্ডিয়া থেকে পরিচালিত ষড়যন্ত্রের মাধ্যমে পৃথিবী থেকে উৎখাত করার জন্য অপচেষ্টা চালানো হচ্ছে। কিন্তু তারা ভুলে গেছে, তারা ভুলে গেছে যে একজনকে হত্যা করলে 10 জন দাঁড়িয়ে যাবে। আমরা সেই জাতি যেই জাতি বুলেটকে পরোয়া করি নাই, আমরা সেই জাতি যেই জাতি বোমাকে পরোয়া করি নাই, আমরা সেই জাতি যেই জাতি গোলা বারুদের পরোয়া করি নাই, আমরা সেই জাতি যেই জাতি নিজের জীবনের পরোয়া না করে এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কামানের সামনে দাঁড়িয়েছি, বুলেটের সামনে দাঁড়িয়েছি, বুক পেতে দাঁড়িয়েছি। আবু সাইদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, ওয়াসিম শহীদ হয়েছে, কাসেমও শহীদ হবে, মাহবুবুল্লাহ শহীদ হবে, হাজারো যুবক শহীদ হবে, কিন্তু আমরা ফ্যাসিস্টকে এই দেশের জায়গা দিব না ইনশাআল্লাহ। দালালিরা রাজপথ, আপোষ সংগ্রাম। প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা সকলেই জানেন এই র এবং এই ইসকনরা কিভাবে Bangladesh এর সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার জন্য একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। কখনো তারা আনসার লীগ, কখনো তারা রিক্সা লীগ, কখনো তারা Sad লীগ। মাশরাফ ভাই একটু আগে বলে গেছেন, তোমাদের যদি বুকে সৎসাহস থাকে, তোমাদের বুকে যদি ইমান থাকে, তোমাদের বুকে যদি পুরুষত্ব থাকে, তাহলে আমাদের সামনে আসো, সম্মুখ যুদ্ধে আসো। গুপ্ত হত্যা কাপুরুষের কাজ। যদি তোমাদের সাহস হয় সামনে এসে মোকাবেলা করো। আমাদের বুক আজও প্রস্তুত, আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। এভাবে গুপ্ত হত্যা চালিয়ে কখনোই বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিরিটকে কেড়ে নিতে পারবে না। এই বৈষম্য বিরোধী আন্দোলন 16 বছরের ফ্যাসিজমের পতন ঘটিয়েছে। সুতরাং যখন তোমরা ক্ষমতায় ছিল তখনই পরোয়া করি নাই, এখন তো তোমরা কোন চুলোপুটি এসেছো আমাদেরকে গুপ্ত হত্যার মাধ্যমে দমন করতে। তোমরা ভুলে যেও না আমরা সেই রক্ত দেয়া জাতি, তোমরা ভুলে যেও না আমরা সেই কামানের বিরুদ্ধে সংগ্রাম করা জাতি। আমাদেরকে এভাবে গুপ্ত হত্যা করে থামাতে পারবে না। একজনকে শহীদ করবা, 10 জন তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে। তোমাদের প্রতিটা গোলা বারুদ, প্রতিটা বুলেট, প্রতিটা ছুরির আঘাত আমাদেরকে আরো অনুপ্রাণিত করে, আরো সাহসী করে গড়ে তোলে। সুতরাং
আয়োজন করছে তার জন্য ধন্যবাদ। আর একটা সোজা কথা বলে দিয়ে, আমার সোজা কথা, আমার জন্মভূমি অথবা আমার মৃত্যু, সোজা কথা। আমাদের একটাই দাবি, ফেসিবাদের আমরা সবাই ছাড় পেয়ে যাচ্ছে। কাসেম ভাই বলছে 2 দিনের ভিতর, আগে যেই মামলায় বছরের পর বছর, বছরের পর বছর জেল খাটতে হতো, এখন সেই মামলায় 2 দিনের ভিতর জামিন পেয়ে যাচ্ছে। অথবা বলা হচ্ছে আমাদের আসামিরা আমরা ধরতে পারতেছি না, অথচ তারাই প্রকাশ্যে এর মধ্যে আমরা আশেপাশে অনেক আসামি ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, থানায় থানায় কোর্ট কাচারিতে ওরা যাচ্ছে, গিয়ে সোজা এমনিতেই জামিন পেয়ে যাচ্ছে। এগুলা আসলে এগুলো খুবই দুঃখজনক। আজকে আমি মরবো, কালকে আপনি মরবেন। অবশ্যই সোজা কথা, আমরা যদি আমাদের মাতৃভূমিতে আমরা আর ফেসিবাদের জায়গা নাই। আমরা সোজা কথায় বলতে চাই একটা কথা, মাদারল্যান্ড অর ডেথ। আসসালামু আলাইকুম।
অনুরোধ করছি ছাত্র দলের সহযোদ্ধা আরিফ ভাইকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমাবেশ, আজকের সমাবেশে আমি একটা কথা বলবো যে আপনারা যতই ষড়যন্ত্র করেন, কোনো ষড়যন্ত্রে আপনারা কামিয়াবি হবেন না ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা যখন একবার রুখে দাঁড়িয়েছে, বারবার রুখে দাঁড়াতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই বক্তব্য ব্যক্ত করে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একসাথে লড়ে যাব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
চড় থাপ্পড় দিয়ে টর্চার করেছে আমাদের সেই ছাত্র আন্দোলনের সহযোদ্ধা পটিয়া কলেজের মেধাবী শিক্ষার্থী তালহা তাকিম। তালহা তাকিমকে পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। এতক্ষণ আমার ভাইরা যে বিষয়গুলো আলোচনা করছে আপনারা শুনছেন। 5ই আগস্ট পরবর্তী সময়ে, মানে বিপ্লব পরবর্তী সময়ে পুরো দেশেই বিভিন্ন থানা বা যেগুলো সরকারি ভবন আছে ওগুলোতে আপনারা দেখছেন জনতা কিভাবে হুমড়িয়ে পড়ছে ভাঙচুর করার জন্য বা ক্ষতি করার জন্য। আমি আমার পটিয়ার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যখন সংকটে ছিলেন তখন আমরা রাত জেগে আপনাদের সংকট কাটানোর চেষ্টা করছি, কিন্তু আজকে আমরা কেন সংকটে? আমরা কেন সংকটে থাকবো যে আমাদের ফোন দিয়ে আমাদের সহযোদ্ধাদের হুমকি দেওয়া হচ্ছে যে তুমি বের হবে না, তুমি এমন করবে না, তুমি অমন করবে না, কেন করবো না? আমরা এই কুড়ি কয়েক শিক্ষার্থী আপনাদের 15 বছরের রাজনৈতিক ক্যারিয়ারে আগুন লাগাই দিছি। আপনারা কি করতে পারছেন আমাদের? আমরা রাজপথে ছিলাম, আপনাদের সামনাসামনি ছিলাম, আপনারা জানেন আমরা কোথায় বসি, কোথায় দাঁড়াই, কোথায় খাই, কাদের সাথে থাকি। আপনারা কি করতে পারছেন আমাদের? হ্যাঁ, আজকে কল দিয়ে হুমকি দিচ্ছেন, এসব মেয়েলি অভ্যাস। আমার এক্সের ছিল যে ব্রেকআপের পরে বিভিন্ন রকম হুমকি দামকি, তোমাকে এমন করবো এমন করবো, এইসব অভ্যাস ফেলে দেন ভাই। সাহস থাকলে সামনে আসেন, কথা বলবো, চা খাবো। আমাদের এখানে কারোর সাথে শত্রুতা যখন আপনাদের সাথে একবার হয়ে গেছে ভাই, আপনাদের সাথে আমাদের নীতির শত্রুতা হয়ে গেছে। এই শত্রুতার কখনো বন্ধুত্ব পরিণত হওয়ার সম্ভাবনা নাই। আপনাদের মারবো মানে মারবই। ধন্যবাদ।
অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পটিয়া উপজেলা এবং পৌরসভার উদ্যোগে আজকের এই গুপ্ত হত্যা বিক্ষোভ সমাবেশে উপস্থিত প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আন্দোলন সংগ্রামে ঘাম দেওয়া, রক্ত দেওয়া ছাত্র জনতাবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা এখানে উপস্থিত হয়েছি একটি লক্ষ্য নিয়ে। আমাদের ভাই যারা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, যে ভাইদেরকে অগোচরের মাধ্যমে এই ফ্যাসিস্টের অগোচর এবং দোসররা যারা আমার ভাইদেরকে গুপ্তভাবে, নির্ঘুমভাবে, নির্যাতনভাবে হত্যা করছেন, আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র জনতা এখনো পর্যন্ত হারায়নি ভাইরা। আপনারা যদি মনে করেন আমরা নির্ঘুম ভাবে রয়েছি, যদি Bangladesh এ আবার আপনারা যদি রক্তাক্ত সৃষ্টি করতে চান, আমরা রাজনীতি বুঝি না, ভেদাভেদ বুঝি না, আমরা ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধভাবে হয়ে রাজপথে সংগ্রামে আবার আপনাদেরকে একই সাথে ফ্যাসিস্ট মুক্ত করবো সবাই। প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 5ই আগস্টের পরে একটি সুশৃঙ্খল এবং স্বাধীনতা কামী Bangladesh প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় ভাইরা, আমরা 47-এ রক্ত দিয়েছি, আমরা এই বাংলাদেশি জাতি 52-তে রক্ত দিয়েছি, আমরা 66-তে রক্ত দিয়েছি, আমরা 69 গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছি, আমরা 71 রক্ত দিয়েছি, আমরা ফ্যাসিস্ট বিরোধী এরশাদের বিরুদ্ধে রক্ত দিয়েছি 90-এ। রিসেন্টলি আমরা 2000 শহীদের রক্তের বিনিময়ে, তরুতাজা রক্তের বিনিময়ে 24-এর আন্দোলনে রক্ত দিয়ে একটি সুশৃঙ্খল Bangladesh প্রতিষ্ঠা করার জন্য ছাত্র জনতা কাজ করে যাচ্ছি, কাজ করব ইনশাআল্লাহ। এই বলে আগামী Bangladesh সুশৃঙ্খল হয় মতো সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh, দেখা হবে আন্দোলন সংগ্রামে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত কথা। এখানে এর পূর্বে অনেক ভাই আলোচনা করেছেন, বক্তব্য দিয়েছেন যে এই পটিয়ার মধ্যে শুধু নয়, Bangladesh এ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য ফ্যাসিস্ট হাসিনাকে Bangladesh থেকে পলায়ন করার জন্য বাধ্য করেছিল, তাদেরকে আজকাল ফোন দিয়ে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, Bangladesh 1971 সালে স্বাধীনতা অর্জন করেছিল Bangladesh, কিন্তু Bangladesh এর মানুষ 1971 সালে স্বাধীন হয় নাই। যেমন 1971 সালে Bangladesh কে স্বাধীন করা হয়েছিল, মানুষকে স্বাধীন করা হয় নাই। কিন্তু Bangladesh এর দেশের স্বাধীনতা অর্জনের সাথে সাথে এই 2024 সালে স্বাধীন করা হয়েছে মানুষকে, মানুষের বাক স্বাধীনতাকে। কথা আছে, দেশকে যেমন স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তদ্রূপভাবে বলতে চাই, স্বাধীনতা যেহেতু অর্জন করেছি, জীবনের পরোয়া করি নাই, রক্ত দেওয়ার ভয় করি নাই। তোমার মতো তোমার হাতে বন্দুক ছিল, তুমি তো গুলি চালিয়েছ, গুলি চলা অবস্থায় যদি তোমার সামনে বুক ফুলিয়ে বুক টান টান করে বাপের বেটা হয়ে তোমাদের সামনে দাঁড়াতে পারি, তাহলে তোমরা যখন পালিয়ে গিয়েছো, এখন হাতে চুরি পরে আছো, আরে গাধার দল, এখন সামনে আসো, থুতুর ঠেলায় তোমরা ভেসে যাবে। আমি তোমাদেরকে একদম শেষ পর্যায়ে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, কোনো হুমকি ধমকি নয়। যদি তোমরা 10 বাপের বেটা না হয়ে এক বাপের বেটা হয়ে থাকো, তাহলে সামনে এসে বুকের সাহস নিয়ে একবার বলো, আরে তোমরা তো হাসিনাকে পালিয়েছো, সাহস থাকলে এখন দাঁড়াও, দেখবা থুতুর ঠেলায় আর মানুষের গণধোলায় তোমাদের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না। এ কারণে সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত ছোট্ট কথায় হুঁশিয়ারি দিয়ে যাই, সাবধান থাকবা, সাবধান থাকবা, কারণ পিপিলিকার পাখা গজায় মরিবার তলে। ঠিক তদ্রূপভাবে তোমাদের তো পলানোর সুযোগ হয়েছিল, কিন্তু আবার যদি দাঁড়াতে চাও, এবার আর পলানোর সুযোগ হবে না, চিন্তা দাফন করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি চট্টগ্রামের
রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না বিপ্লব, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ গুজরাট না চট্টলা, এ গুজরাট না চট্টলা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গত এক সপ্তাহে Bangladesh এর বিভিন্ন জায়গায় চট্টগ্রাম সহ আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকা সহযোদ্ধাদের গুপ্ত হত্যা করেছে গুপ্তলীগ।
আপনারা জানেন 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সে গণ অভ্যুত্থান এমনিতে সংগঠিত হয়নি। 2000-এর অধিক ভাইরা শহীদ হয়েছে, 36,000-এর উপর ভাইরা আহত হয়েছে। এই গণ অভ্যুত্থান এমনিতে সংগঠিত হয়নি। আপনারা যারা ক্ষমতার মসনদে বসেছেন, তারা 2000 লাশের উপর ক্ষমতায় বসেছেন। আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে গত 15 বছর ধরে, গত 16 বছর ধরে যে ফ্যাসিস্ট 2013 সালে শাপলা চত্বরে গণহত্যা ঘটিয়েছে, সে বিচার করতে। 2009 সালে বিডিআর বিদ্রোহ করা হয়েছিল, তার বিচার করতে। এই পর্যন্ত গত 16 বছর আমরা নামে বেনামে অনেক জায়গায় অনেক হত্যাকাণ্ড দেখেছি, সে সমূহ হত্যাকাণ্ডের বিচার করতে, কিন্তু আপনারা তা করতে ব্যর্থ হয়েছেন। আমরা আশা করেছিলাম 24-এর গণ অভ্যুত্থানে যে সকল আওয়ামী দোসররা আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনবেন, কিন্তু আপনারা আমাদের আফসোস করেছেন। 24-এর গণ অভ্যুত্থানের বিচার দূরের কথা, গণ অভ্যুত্থানে যে সকল সহযোদ্ধা রক্ত ঝরিয়েছে, আহত হয়েছে, আপনারা তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আমরা এখন দেখতে পাচ্ছি রাস্তায় বের হলে সে সকল খুনিদেরকে, যে সকল খুনিরা পটিয়া সহ সারা চট্টগ্রামে এখনো আন্দোলনের সময় আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছিল, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন কি করছে? মাঝে মধ্যে দুই একজন গ্রেপ্তার করে বোঝাতে চাই আমরা আসামিদের গ্রেপ্তার করছি। আপনাকে আমাদের বোকাচোদা মনে করেছেন? শুনেন বন্ধুরা, চট্টগ্রাম সহ সারা পটিয়া আন্দোলন হয়েছিল, প্রায় অনেকেই এখানে আহত হয়েছিল, প্রায় 113 জনের অধিক আমাদের আহত ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছে। এখনো পর্যন্ত কোন পোস্টেড নেতাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমরা বিভিন্ন সময় দেখেছি গত 16 বছরে যারা ভিন্ন আমাদের রাজনীতি করতো, বিএনপি, জামাত সহ আরো বিভিন্ন দলের রাজনীতি করতো, তাদেরকে খুঁজে বের করতো ডিজিএফআই, এনএসআই দিয়ে, অথচ তারা কোনো অপরাধের সাথে যুক্ত ছিল না। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করে সেঞ্চুরি কারা করেছিল।
আমরা দেখেছি শহীদ আবরার ফাহাদকে বুয়েটে কারা হত্যা করেছিল। আমরা দেখেছি 2013 সালে শাপলা চত্বরে হাজার হাজার আলেম উলামাদের কারা শহীদ করেছিল। আমরা সবই দেখেছি। এখন আমরা দেখতে পাচ্ছি, অথচ এই কিছুদিন আগে 4 মাস, এখন 5 মাস হয়নি, আমাদের ভাইদের হত্যাকারীদের এখনো কোনো গ্রেপ্তারের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। অথচ আমাদেরকে খুঁজে বের করে ফেলতো, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা মনে করবেন না আমরা বসে গেছি। মাত্র 12 ঘন্টার আলটিমেটামের কর্মসূচি হয়েছে। যদি আমরা আরো সময় দিত, এখানে আজকে ছাত্রদের বন্যা বয়ে যেত। আমি প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ করছি, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা গোয়েন্দা সংস্থা সব উইংকে কাজে লাগান। পটিয়া সহ যে সমস্ত জায়গায় এখনো আসামিরা দর্পে ঘুরে বেড়াচ্ছে, কর্মসূচি দিচ্ছি, কর্মসূচির পর আশা অনুরূপ আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। মনে করবেন না আমরা ছাত্ররা চুপ হয়ে আছি। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, আপনাদের অস্তিত্ব সহ রাখা হবে না। আমরা চাই আমাদের যে 4 জন ভাই নিহত হয়েছে গত এক সপ্তাহের মধ্যে, তাদের খুনিদের অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক এবং 24-এর গণ অভ্যুত্থানে যে সকল খুনিরা এখনো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। এবং আরেকটি কথা বলতে চাই, পটিয়াতে বিভিন্ন জায়গায়, পটিয়া আমি চট্টগ্রামে বিভিন্ন উপজেলায় দেখেছি, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন, বিভিন্ন কিছুর নামে আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসন করা হচ্ছে। আপনারা দেখেছেন, তারাও এখন পুনর্বাসন হচ্ছে। মনে করবেন না আমার সংগঠন বৈষম্য ছাত্র আন্দোলনে যদি কেউ আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসন করার প্রক্রিয়া চালায়, আমরা তার বিরুদ্ধে বিদ্রোহ করতে প্রস্তুত আছি। আমরা চাই এখনো শহীদের রক্তের দাগ শুকায়নি, এখনো শহীদের রক্তের দাগ শুকায় নাই। আপনারা আমাদের শহীদের রক্তের সাথে বেমানি করবেন না, মনে করবেন না আমাদের সকলের বয়স কম, আমরা শুধু দেখে থাকবো। আপনারা দেখেছেন 16 বছরের ফ্যাসিস্ট সরকারকে কারা ক্ষমতার মসনদ থেকে সরিয়েছে, কারা সরিয়েছে দেখেছেন? যদি যে দলই আওয়ামী পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের চোখ রাঙ্গানি দেখাবো, বেশি কিছু না, শুধু চোখটা রাঙ্গাবো, বাকি কথা রাজপথে হবে। পটিয়ার মাটিতে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া আছে, ভয়ের কোনো কিছু আছে? পটিয়ার বুকে পটিয়া সরকারি কলেজ আছে। যারা দেখেছি আমরা পটিয়া 3 বার আন্দোলন হয়েছে, যেখানে যারা সম্মুখ ভূমিকা রেখেছে, যে পুনর্বাসন করে তাদের বিরুদ্ধে আমাদের লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, আপনাদেরকে প্রতিহত করা হবে, চেষ্টা করবেন না পুনর্বাসন করার। এবং দেখতে পাচ্ছি এখনো বিভিন্ন সংগঠন ইন্ডিয়ার রয়ের এজেন্ট বাস্তবায়ন করছে। আমরা বলি দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ গুজরাট না চট্টলা। মনে রাখবেন, ইন্ডিয়ার রয়ের এজেন্ট আর বাস্তবায়ন করার চেষ্টা করা হলে আমরাও কঠোর হাতে প্রতিহত করার জন্য আছি। 16 বছর অনেক কিছু করেছেন, কিন্তু এখন আর সম্ভব না। কারণ গোলামি না আজাদে, গোলামি না আজাদে। আমরা একটি স্লোগান দিয়েছিলাম কখন? 5ই আগস্টের সময়, মনে আছে? আমরা আর গোলামি করব না, আমাদের সময় এখন আজাদির। ঠিক তেমনই আপনারা যারা ইসকন সহ বিভিন্ন সংগঠন রয়্যাল এজেন্ট বাস্তবায়ন করার কাজে নেমেছেন, তারা সতর্ক হয়ে যান। আর সম্ভব না, আর সম্ভব না। বক্তব্য দীর্ঘায়িত হচ্ছে, আসরের নামাজের সময় হয়েছে, তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। তবে এর আগে একটি কথা বলে যাই, এখনো পটিয়াতে অনেক খুনি ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন চাইলেই অতি দ্রুত সময়ের মধ্যে সবাইকে গ্রেপ্তার করতে পসিবল। সবাইকে না পারুক, অন্তত অর্ধেকটা গ্রেপ্তার করুক, এটা সম্ভব। আমরা চাই পটিয়া পুলিশ প্রশাসন সহ যে সমস্ত উইং আছে সবাই অতি দ্রুত সময়ের মধ্যে এই খুনিদের গ্রেপ্তার করুক এবং যারা পুনর্বাসন করছেন তারা এখন থেকে পুনর্বাসনের কাজ বন্ধ করে দিন। ছাত্র সমাজ যখন চোখ রাঙানো শুরু করবে তখন পালানোর পথ আর খুঁজে পাবেন না। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। শেষ যুদ্ধ এখনো হয় না, ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।